জীবনে এই একটা জিনিস খুঁজে বের করতে চাই, জাহানারা কোন ব্র্যান্ডের আইলাইনার ব্যবহার করেন, ওর মতো একটু হলেও ব্যবহার করতে চাই। ম্যারিন্ডা ফ্লরেল। জাহানারা যেমন অগ্নিসাজে মাঠে ঢুকেন, ছাড়েনও একই সাজে। সাম্প্রতিক প্রায় দেড় বছর পর ফিরেছেন খেলার মাঠে। জাহানারা আলম উনিশশো তিরানব্বই সালের এক এপ্রিল বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। শৈশব থেকে খেলাধুলার প্রতি ভালোবাসা ছিল জাহানারার। খুলনার পাইওনিয়ার গার্লস হাই স্কুলে পড়ার সময় তিনি হ্যান্ডবল ও ভলিবল খেলতেন। তার প্রতিভা নজরে আসে কোচ শেখ সালাউদ্দিনের, যিনি তাকে ক্রিকেটে আসার প্রস্তাব দেন। ক্রিকেট সম্পর্কে তেমন কিছু না জানলেও তিনি রাজি হন। পরিবার থেকেও জাহানারা যথেষ্ট সমর্থন পান, যা ছিল তার সবথেকে বড় অনুপ্রেরণা। প্রথম ট্রায়ালে ব্যর্থ হলেও ব্রিডলির বোলিং অ্যাকশন দেখে তিনি নিজেকে আরও উন্নত করেন এবং এক মাসের অনুশীলনে নিজেকে ফাস্ট বোলার হিসাবে তৈরি করেন। তেরো উইকেট নিয়ে একটি টুর্নামেন্টে সেরা উইকেট শিকারী হিসাবে নির্বাচিত হন, ফলে ডাক পান জাতীয় দলে। তার আদর্শ বাংলাদেশের আরেক ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা। জাহানারা আলম ছাব্বিশ নম্বর জার্সি পরে দুই হাজার এগারো সাল থেকে বাংলাদেশ জাতীয় মহিলা ক্রিকেট দলে খেলছেন। তিনি একজন ডানহাতি মিডিয়াম পেস বোলার এবং ডানহাতি ব্যাটার। তার ওডিআই অভিষেক হয়েছিল দুই হাজার এগারো সালের ছাব্বিশ নভেম্বর আয়ারল্যান্ডের বিপক্ষে, যেখানে তিনি বাংলাদেশ দলের দ্বিতীয় খেলোয়াড় হিসাবে মাঠে নামেন। তার টি টোয়েন্টি অভিষেক হয় দুই হাজার বারো সালের আটাশ আগস্ট আয়ারল্যান্ডের বিপক্ষে। ক্যারিয়ারের পরিসংখ্যান অনুযায়ী জাহানারা উনপঞ্চাশটি ওডিআই ম্যাচে এক হাজার নয়শো ছেচল্লিশটি বল করে ছেচল্লিশটি উইকেট নিয়েছেন। তার বোলিং গড় উনত্রিশ দশমিক তিন চার। তার সেরা ওডিআই বোলিং পারফরমেন্স তিন আঠেরো। টি টোয়েন্টিতে তিনি পঁচাত্তরটি ম্যাচে এক হাজার তিনশো তিপ্পান্নটি বল করে সাতান্ন উইকেট নিয়েছেন। টি টোয়েন্টিতে তার সেরা বোলিং পারফরমেন্স পাঁচ আটাশ। তার ঘরোয়া ক্রিকেট ক্যারিয়ারও উল্লেখযোগ্য। তিনি দুই হাজার আট নয় মৌসুমে খুলনা বিভাগের হয়ে খেলা শুরু করেন। এরপর দুই হাজার নয় দশ থেকে দুই হাজার সতেরো আঠারো পর্যন্ত সিলেট বিভাগের হয়ে খেলেন। দুই হাজার উনিশ বিশ মৌসুমে তিনি বেগ দলে যোগ দেন এবং দুই হাজার একুশ বাইশ মৌসুম থেকে উত্তরাঞ্চল দলের হয়ে খেলছেন। তিনি বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে অনেক সাফল্য অর্জন করেছেন। দুই হাজার দশ সালে গাংজু এশিয়ান গেমসে এবং দুই হাজার চোদ্দ সালে ইনচিওয়েনে তিনি দলের হয়ে রৌপ্য পদক জিতেছিলেন। দুই হাজার উনিশ সালে কাঠমান্ডুতে দক্ষিণ এশিয়ান গেমসে স্বর্ণপদক অর্জন করেন এবং দুই হাজার আঠারো সালে মালয়েশিয়ায় অনুষ্ঠিত নারী এশিয়া কাপে চ্যাম্পিয়ন্স দলের সদস্য ছিলেন। দেশের হয়ে তিনি সর্বশেষ ওয়ানডে খেলেছিলেন দুই হাজার তেইশ সালের মে মাসে। শ্রীলঙ্কা সফরের পর প্রায় দেড় বছর পরে তিনি ওয়ানডে দলে ফিরেছেন আয়ারল্যান্ডের বিপক্ষে।